প্রতিকূরকে মুসলমান, মোচমানকে দিয়ে মোচমানকে খোঁচা দেওয়া হচ্ছে, অর্থাৎ সেলিমের পাত্তা কাটা হবে, এই জন্যে মোচমানকে দিয়ে মোচমান খোঁজা। আজকে সেলিমকে আন্দারে আন্দারে হাঁটানোর জন্য প্রতিকূরকে দিয়ে একটা খেলা চলছে। সুতরাং সিপিএম একটা জাত যে উড়িয়া ভাষায় বলি মরব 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 কল কৌশল করে মরব। তা সিপিএম শূন্য হয়ে গেছে, কিন্তু মহাশূন্যে যাবার জন্য আজকে প্রতিকূরকে দিয়ে আবার জিলিপির প্যাঁচ ঘষছে। যখন 35 বছর ক্ষমতায় একটা মুসলমান রাজ্য কমিটির সম্পাদক করেছে 35 বছরে, দেখাতে পারবে কমরেড? অর্থাৎ কোমায় চলে যাওয়ার সময় মোচমানের দরকার পড়ল, তখন মোহাম্মদ সেলিম মুসলমানদেরকে যে দুধেল গায়ে মমতা ব্যানার্জি ডাইরেক্ট বলে ফেলেছে, এই দুধেল গায়ের থেকেও অধম মনে করত। মোচমান মোচমানকে কাটলো, লোহা দিয়ে লোহা কাটলো। বামফ্রন্ট এখন বিরিয়ানির হাঁড়ি আর আমার হাইকোর্ট ছাড়া কোনো জায়গায় দেখতে পাওয়া যায় না। দেখুন, সিপিএমের দলে অক্সিজেনের অভাব কি স্যালাইনের অভাব, এটা এখন মানে কি বলবো, এটা দেখতে হবে। কারণ আপনাকে বলি, এই সিপিএম পার্টি যখন জোয়ানিকা 16 সাল, অর্থাৎ ক্ষমতায় দোদণ্ড প্রতাপ ক্ষমতা, গলি গলি মে শোর হ্যায় রাজীব গান্ধী চোর হ্যায়, ডাইনি ইন্দিরা গান্ধীকে একটিও ভোট দেবেন না, দেবেন না, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, ইনকলাব জিন্দাবাদ, কম্পিউটার আসতে দিচ্ছি না, দেবো না, এই ইংরেজি তুলে দিচ্ছি দেবো, বাংলা মায়ের বাংলার ছেলে বাংলা গদ গদ করে খাবে, ইংরেজি তুলে দিল, কম্পিউটার তুলে দিল। ধর্ম আপনি নিশাম, ধর্ম বলে কিছু নেই, মানছি না, মানবো না। আজকে যখন সুভাষ চক্রবর্তী তারামায়ের পুজোতে গেল, বামফ্রন্ট বললো না তুমি পুজো দিতে যেতে পারো না, কেন? তুমি you are a comrade, communist party করো। আবার ওদিকে রেজ্জাক মোল্লা যখন ইয়েতে গেল, মানে হজে যেতে গেল, বলে না যাওয়া যাবে না, যাওয়া যাবে না। কেন? না ধর্ম আপনের নেশা, ধর্ম টর্ম আবার কিসের? হ্যাঁ, আমি সিপিএমকে বলতে চাই, ধর্ম আপিনের নেশা, তাহলে মা দুর্গার পুজোর প্যান্ডেলের পাশে সালুট, লাল সালু টাঙিয়ে মার্কস লেনিন কেন বিক্রি করা হয়? জবাব দিতে পারবে? 35 বছর ক্ষমতায় ডাইনি ইন্দিরা গান্ধী, রাজীব গান্ধী চোর। পাড়ায় গ্রামে যদি একটা পাকা বাড়ি, ওই দেখো পাকা বাড়ি, জোতদার জমিদার, গরিবের রক্ত চোষা। এই কংগ্রেস হাত চিহ্নে ভোট দেওয়ার জন্য হাত কেটে নিয়েছে। বর্ধমানের সাঁইবাড়ি মায়ের সামনে ছেলেকে কেটে রক্তমাখা ভাত খাইয়েছে এই সিপিএম। 35 বছর ক্ষমতায় কি এমন হলো? কি এমন হলো? দিল্লিতে কংগ্রেস, আবার আরেকটা উদাহরণ দিই, সিপিএম অনেক সিট পেয়েছে। ভারতবর্ষের বুকে প্রথম বাংলার থেকে জ্যোতি বোস প্রধানমন্ত্রী একদম হবে, কংগ্রেস সাপোর্ট করবে, সবাই সাপোর্ট করবে। পলিট ব্যুরো নাম করে বলে না, জ্যোতি বোসকে প্রধানমন্ত্রী করা যাবে না, আমরা কংগ্রেসের সাথে প্রধানমন্ত্রী জোট করে হব না। জ্যোতি বোসকে প্রধানমন্ত্রী হতে দিল না, বাঙালিকে প্রধানমন্ত্রী হতে দিল না। তার জন্য জ্যোতি বোসকে বলতে শোনা গেছিল ঐতিহাসিক ভুল, জ্যোতি বোসকে বলতে শোনা গেছিল, এটা অন রেকর্ডেড বলছি। অথচ সেই কংগ্রেসকে বাইরে থেকে সাপোর্ট করে কংগ্রেস প্রধানমন্ত্রী হল। মানে জলে নামবো বেনি ভেজবো না, ওদের নীতি এইরকম, জলে চান করব বেনি ভিজবে না। আবার তারপরে পরমাণু চুক্তি মাকে না খায় না গায়ে দেয়, ফাট করে পরমাণু চুক্তিকে কেন্দ্র করে সমর্থন তুলে নিল। এই হচ্ছে সিপিএমের নীতি। যখন 35 বছর ক্ষমতায় একটা মুসলমান রাজ্য কমিটির সম্পাদক করেছে 35 বছরে, দেখাতে পারবে কমরেড? হাই কই কমরেড, যে 35 বছর ক্ষমতায় বামফ্রন্ট একজন কমরেড মুসলমান হয়েছে? নো। মুসলমানদেরকে যে দুধেল গাই মমতা ব্যানার্জি ডাইরেক্ট বলে ফেলেছে, এই দুধেল গায়ের থেকেও অধম মুসলমানরা ব্রিগেড ভরাতো, আজকে মমতাজ ভরাচ্ছে। মুসলমানরা শহীদ মিনার ভরাতো, মুসলমানরা ভোট করত, সমস্ত কিছু করত। বিনিময়ে মুসলমানদের কি দিয়েছে? মুসলমানদেরকে এলাকায় এলাকায় মোজাফফর আহমদ ভবন, কমরেড অমুক ভবন, খালি বিল্ডিংগুলো, আর কিছু দেয়নি। যখন চলে গেল বামফ্রন্ট, কংগ্রেস দিল্লিতে পড়ে গেল, এখানেও দাপাস। অর্থাৎ আন্দারে আন্দারে কংগ্রেসের সাথে প্যাক ছিল, এটা প্রমাণিত। আর তারপরে যখন চলে গেল, এই কংগ্রেসের সাথে জোট বেঁধে এই পশ্চিমবাংলায় কংগ্রেস আর সিপিএম লাল ঝান্ডা একসাথে লড়াই করলো, লড়াই করলো। এবারই খালি বোধহয় কংগ্রেস একা লড়বে বলেছে এবারই। কিন্তু আজকে জোয়ানিকা 16 সালের সময় সিপিএম ক্ষমতায় থাকাকালীন মুসলমানদের রাজ্য সম্পাদক হয়নি। যখন কোমায় চলে গেছে, বিরিয়ানির হাঁড়িতে দেখতে পাবেন লাল ঝান্ডা, আর আমার হাইকোর্টে দু চারজনকে
দুর্গাপুজোর বুক স্টলও তো থাকে তাদের।
আর দুর্গাপুজোর বুক স্টলে থাকে। এছাড়া আর কোথাও কমরেডদের দেখতে পাবেন না। সেই জায়গাতে রাজ্য সম্পাদককে শালা মুসলমান মোহাম্মদ সেলিম তাকে করে দিল। অর্থাৎ কোমায় চলে যাওয়ার সময় মুসলমানের দরকার পড়ল, তখন মোহাম্মদ সেলিম। আজকে সেই মোহাম্মদ সেলিম থাকাকালীন মোহাম্মদ সেলিমের দিকে আঙুল তুললে কে করাচ্ছে ভেতর থেকে? প্রতিকূরকে মুসলমান, মুসলমানকে দিয়ে মুসলমানকে খোঁচা দেওয়া হচ্ছে, অর্থাৎ সেলিমের পাত্তা কাটা হবে, এই জন্যে মুসলমানকে দিয়ে। যেমন তৃণমূল কি করলো, হুমায়ুন কবির বহরমপুরে মমতা ঢোকেনি, এখানে ফিরহাদ হাকিম কলকাতা কা মেয়র, যে নাকি বলে আমি কি চোর, আমি কি চোর, I am a thief, I am a thief. জিজ্ঞেস করুন না সুজন চক্রবর্তীকে, জিজ্ঞেস করুন না দিলীপ ঘোষকে, শালা তুই চুরি করবি, সাক্ষী দেবে ওরা সিপিএম, সাক্ষী দেবে বিজেপি। সেই জায়গাতে মোচমান মোচমানকে কাটলো, লোহা দিয়ে। আজকে সেলিমকে আন্দারে আন্দারে হাঁটানোর জন্য প্রতিকূরকে দিয়ে একটা খেলা চলছে। সুতরাং সিপিএম এমন একটা জাত যে উড়িয়া ভাষায় বলি, মরব মরব মরব, কল কৌশল করে মরব। তা সিপিএম শূন্য হয়ে গেছে, কিন্তু মহাশূন্যে যাবার জন্য আজকে প্রতিকূরকে দিয়ে আবার জিলিপির প্যাঁচ ঘষছে। এই সিপিএম আপনাদের মনে আছে কি না আমার জানা নেই, সৈফুদ্দিন চৌধুরী কাটোয়ার সাংসদ, কেন্দ্রে জাফর শরীফ কংগ্রেসের রেলমন্ত্রী, কাটোয়া কেন্দ্রে ছোট লাইন ছিল, বড় লাইন করার জন্য এবং ইলেকট্রিফিকেশন করার জন্য সৈফুদ্দিন চৌধুরী জাফর শরীফের কাছে গেছিল, পার্টিকে না জানিয়ে গেছিল, একজন সাংসদ হয়ে এলাকার মানুষের উন্নতির জন্য গেছিল। সেই জন্য সৈফুদ্দিন চৌধুরীকে তালাক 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 করেছিল এবং সাথে সমীর পুততুণ্ড বাদ হয়ে গেছিল। পরে ওরা দল তৈরি করেছিল। তা সৈফুদ্দিন চৌধুরী কংগ্রেসের কাছে দিয়ে এলাকার জন্য রেলমন্ত্রীর কাছে, কংগ্রেসের কাছে যায়নি, তাহলে তো কংগ্রেসের পার্টি অফিসে যেত, উনি তো গেছিলেন রেলমন্ত্রীর কাছে, তথাপি পার্টিকে জানিয়ে যায়নি বলে তাকে বাদ দিয়েছে, বাদ দিয়েছে, বাদ দিয়েছিল। সমীর প্রতিদ্বন্দ্বীকেও বাদ দিয়েছিল। অনিল বোস হুগলির, মমতা ব্যানার্জি পাছা মেরে গরম করে দেবো বলার জন্য বাদ দিয়েছিল। রূপচাঁদ পাল বাদ দিয়েছিল। তোমার সুশান্ত ঘোষ মেদিনীপুরের বাদ দিয়েছিল। এই যে ওদের প্রবণতা, পার্টি লাইনে চলার এই যে নটঙ্কি, নটঙ্কি, এটা ওদের নটঙ্কি, বজ্রে গেড়ে। আমি শুধু সিপিএমকে বলতে চাই, তোমরা ভারতীয় কবে হবে? কবে ভারতীয় হবা? কবে ইন্ডিয়ান হবে? কবে লিখবে ভারতীয় কমিউনিস্ট পার্টি? তোমরা তো ভারতের কমিউনিস্ট পার্টি, অর্থাৎ তোমাদের জন্ম সেই চীনে, নাহলে রাশিয়ায়, এই জন্যে ভারতের লেখো। এখনও তো ভারতীয় হতে পারলে না। 35 বছর মানে পশ্চিমবাংলা, কেরল আর ত্রিপুরা ছাড়া আর কোনো জায়গায় দেখা নাই রে, দেখা নাই।